দীর্ঘদিন ধরে ক্ষমতার রাজনীতি ছায়ায় টিকে থাকা জাতীয় পার্টি এখন সবচেয়ে কঠিন সময় পার করছে। রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা, সাংগঠনিক শক্তি ও জনসমর্থন সব দিক থেকেই দলটি আজ প্রশ্নের মুখে। সরকারপন্থী রাজনীতির তোকমা, অভ্যন্তরীণ বিভাজন এবং পাল্টে যাওয়ার রাজনৈতিক বাস্তবতা যেন জাতীয় পার্টিকে কোণঠাসা করে রেখেছে। পরিবর্তিত এই প্রেক্ষাপটে এখন দলটির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই জাতীয় পার্টির ওপর চাপ ক্রমেই বেড়েছে। পতিত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ সহযোগিতা হিসেবে পরিচিতি পাওয়ায় দলটি নতুন রাজনৈতিক বাস্তবতায় গ্রহণযোগ্যতা সংকটে পড়েছে। বিভক্তি জাতীয় পার্টিকে আরও দুর্বল করেছে। এরই মধ্যেই দলটিকে নির্বাচনের বাইরে রাখতে কিছু মহল সক্রিয় প্রচেষ্টার অভিযোগ উঠেছে। এমন বাস্তবতায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ থাকলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টি। দলীয় নীতি নির্ধারকদের ভাষ্যমতে নির্বাচনে অংশ নেওয়ার জন্য সাংগঠনিক প্রস্তুতি প্রায় সম্পন্ন। এখন অপেক্ষা কেবল আনুষ্ঠানিক ঘোষণার। এই লক্ষ্যে বুধবার জাতীয় পার্টির কার্যনির্বাহী সংসদের সভা আহ্বান করা হয়েছে। একই দিনে সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে মনোনয়নপত্র বিতরণ শুরু করার সিদ্ধান্ত রয়েছে। তবে দলের ভেতরেই এই নিয়ে মতবিরোধ রয়েছে। নির্বাচন কমিশন ও সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচনে অংশগ্রহণের বিপক্ষে অবস্থান নিয়েছে এক অংশ। এদিকে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেন, এখনও নির্বাচনে অংশগ্রহণের চূড়ান্ত ঘোষণা আসেনি। কার্যনির্বাহী সংসদের বৈঠকেই সিদ্ধান্ত হবে। তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দলকে উদ্বিগ্ন করছে এবং নির্বাচন কমিশন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সহিংসতার আশঙ্কা রয়েছে। এছাড়াও দলীয় দপ্তর সূত্র জানায়, বুধবার থেকে পাঁচ দিন মনোনয়নপত্র বিক্রি ও জমা নেওয়া হবে। এরপর বাইশ থেকে চব্বিশ ডিসেম্বর বিভাগভিত্তিক সাক্ষাৎ গ্রহণ শেষে পঁচিশ ডিসেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পরিকল্পনা রয়েছে। রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থা থেকে নির্বাচনী মাঠে নামার এই প্রস্তুতি জাতীয় পার্টির জন্য ঝুঁকিপূর্ণ হলেও দলটির টিকে থাকা লড়াইয়ে এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.